বুধন্তি ইউনিয়নের যুবদল নেতা মোহাম্মদ মিজান মিয়া ও সোহেল মিয়ার বিরুদ্ধে চাঁদা আদায়ের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের হাইওয়ে রোডে কাজের বালিবাহী নৌকা হতে প্রতিদিন চাঁদা নিচ্ছে বলে অভিযোগ উঠেছে বুধন্তি ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান মিয়া ও সাংগঠনিক সম্পাদক সোহেল মিয়া ও চমকের বিরুদ্ধে। সরেজমিনে ঘুরে দেখা যায়, ঢাকা টু সিলেট মহাসড়কের কাজে প্রতিদিন লৌহর নদী বুধন্তি ব্রিজ সংলগ্ন বালিবাহী নৌকা রাখা হয়। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটি নৌকা বালি নিয়ে আসে এখানে। প্রত্যক্ষদর্শীরা জানান, পিডিএল কোম্পানির মাধ্যমে রাস্তার বালু নিয়ে আসা নৌকা থেকে BNP নেতা মিজান, সোহেল ও চমকের লোকেরা গত দশ দিন যাবৎ নিরাপত্তার কথা বলে প্রতিদিন নৌকা পিছে এক হাজার টাকা করে চাঁদা নিচ্ছে। এ বিষয়ে বালি বিক্রেতা মোহাম্মদ লুৎফুর রহমান ও নুরু মাঝি, সাব্বির মাঝি জানান,
আমরা হাইওয়ে রোডের বালু দিই পিডিএল এ। বালু দিতে গিয়া যতগুলো নৌকা আসে, দৈনিক চল্লিশ থেকে পঞ্চাশ ষাটটা নৌকা আসে বালু নিয়া। এটার থেকে বুদন্তির কিছু লোক যেমন মিজান, সুহেল, তারা সাদা বাবদ নৌকা প্রতি এক হাজার টাকা করে নিতেছে। আমারও চারটা নৌকা আছে, আমি বাধা দিছি, মানে না। আমার বাড়ি একই এলাকা, চান্দুরার বুদন্তি, কিন্তু সে মানতেছে না, সে দৈনিক এক হাজার টাকা করে নিতেছে সাদা। প্রশাসনের মৌখিকভাবে জানানো হয়েছে, লিখিতভাবে জানানো হয়েছে, মৌখিকভাবে জানানো হয়েছে, আর মোটামুটি এলাকার সবাই জানছে এই জিনিস।
মালটা নিয়ে হাই রোডের হ্যাঁ কয়েকদিন কয়েকটি মাল দিছি, দেওয়ার পরে তারা এই আমাদের কাছ থেকে এক হাজার করে চাঁদা নেয়। নিচে ওই যে গ্রামবাসীর লোকই মিজান করে নাম।
দৈনিক টাকা তো নেয়, ওই যে মনে করেন রাত্রে ডাকাতি করতো সেটা তো আছেই। তারপরে এখন চাঁদা নেয় কেনে, এখন চাঁদা মনে করেন প্রত্যেক বোট থেকে এক হাজার করে নেয়।
শুনতে পাচ্ছেন, আমাদের মনে কাছ থেকে আমার কাছ থেকে এক হাজার টাকা করে চাঁদা নেয়। চাঁদা নেয় ভালো কথা, আবার ঠিক এই সময় পেলে নৌকায় উঠিয়া ব্যাটারি বুটারি সব নিয়ে চলে যায়। আমরা এত করে কামান এক হাজার টাকা করে নেব, আবার মনে করো অনেক ই করবে, লুটপাট করে নিয়ে যাবে। এটা আমরা আইনতে আইনের আশ্রয় কোন বেলে কি নেওয়া যায় এটা আপনারা দেখেন।
এখান থেকে আমরা থেকে এক হাজার টাকা সবসময় চাঁদা নিতেছে, আপনারা একটু দেখে আমরা সহযোগিতা করেন।
টাকাটা নিতেছে, তারা কইল যে তারা কমিটি বানাইছে এক হাজার টাকা করে দেওয়ানোর, হ্যাঁ নিরাপত্তার জন্য, কিন্তু এই জায়গায় ডাকাতি হয়েছে। হ্যাঁ তারপরেও আমরা নিরাপত্তা পাই না। হ্যাঁ এইভাবে আমরা টাকা দিতেই আছি, প্রতি টিপে এক হাজার টাকা করে দিই, দৈনিক এক হাজার টাকা নেয়। যে আমাদের কাছে আমরা এত পরিশ্রম করে আসি, হ্যাঁ তারপরেও টাকা নিতেছে, এখন কি জন্য নেয় এটার লেগে তো আমরা জানানোর দরকার। তখন তো তারা যে গ্রামবাসীরা আমরা জানাবো কি, তারা গ্রামবাসী হয়ে আমাদের কাছ থেকে এই লোক দিয়া চান্দা নিতেছে।
বিভিন্ন স্টককৃত বালি মহল থেকে ক্রয় করে দীর্ঘদিন যাবৎ পিডিএল কোম্পানি সহ বিভিন্ন কোম্পানিতে বালি দিয়ে থাকেন। বুদন্তি ঘাটে নৌকা রাখলে গত দশ দিন যাবৎ নৌকা পিছে এক হাজার টাকা করে চাঁদা দিতে হচ্ছে। তিনি জানান, বিজয়নগর থানা পুলিশকে এ বিষয়ে মৌখিকভাবে জানালেও এই চাঁদা বন্ধ হচ্ছে না। এ বিষয়ে জানার জন্য যুবদল নেতা মোহাম্মদ মিজানকে কয়েকবার ফোন দিলেও সে ফোন রিসিভ করেননি এবং যুবদল নেতা সোহেল মিয়া মুঠোফোনে সাংবাদিকদের জানান, এ বিষয়ে তিনি কিছু জানেন না, সত্য কোনটা আপনারা মাঝিদেরকে জিজ্ঞেস করুন। নৌকার মাঝি সুবহানী দুলাল মিয়া জানান, ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার সহ সেনাবাহিনীর সুদৃষ্টি কামনা করে এই চাঁদা বন্ধের দাবি জানান বালুবাহী নৌকার মাঝিরা।